দয়ালো দাতা, ও দয়া করো আমারে। বিসমিল্লাহ দয়ালো দাতা, দয়া করো আমারে। বিসমিল্লাহ দয়ালের দাতা, তুমি দয়া করো আমারে। তোমার মধুমাখা প্রেমের কথা জুগাও আমার অন্তরে। মধুমাখা প্রেমের কথা জোগাও আমার অন্তরে। বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে। বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে। আমি মুরুক্ষ কবি, কি থুইয়া কি করি জোগাও আমার অন্তরে। কি থুইয়া কি করি জোগাও আমার অন্তরে। বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে। বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে। আমি আর প্রথমে বন্দনা করি আমার আল্লাহজির চরণ বন্দি, আল্লাহজির চরণ বন্দি রাসূলের চরণখানা, আল্লাহজির চরণ বন্দি ওই রাসূলের চরণখানা। বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে। বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে। মধুমাখা প্রেমের কথা, মধুমাখা প্রেমের কথা জুগাও আমার অন্তরে। মধুমাখা প্রেমের কথা জুগাও আমার অন্তরে। বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে। বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে। আমি তারপরে বন্দনা করি কোথায় ইমাম হরজত আলী, মা ফাতেমার চরণ বন্দি, ওই রাসূলের চরণখানা। মা ফাতেমার চরণ বন্দি, ওই রাসূলের চরণখানা। বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে। বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে। আমি মূর্খ কবি, কি থুইয়া কি করি জুগাও আমার অন্তরে। কি থুইয়া কি করি জুগাও আমার অন্তরে। বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে। বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে। আমি তারপরে বন্দনা করি আমার মা পাথাগা, তারপরে বন্দনা করি আমার কোথায় ইমাম হরজত আলী, গুছাইয়া দাও মনের কালি, মা ফাতেমার চরণ বন্দি, খাতুন জান্নাত কই যারে।
মা ফাতেমার চরণ বন্দি খাতুন জান্নাত কয় যারে, বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো দাসেরে, বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো দাসেরে। মধুমাখা প্রেমের কথা, মধুমাখা প্রেমের কথা জুগাও দাসের অন্তরে, মধুমাখা প্রেমের কথা জুগাও দাসের অন্তরে। বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে, বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে। আমি তারপরে বন্দনা করে এই আমার মাতা পিতার চরণ ধরে, আমারে যে করিবেন দুয়া পড়িয়া খুদার কালাম, আমারে যেন করিবেন দুয়া পড়িয়া খুদার কালাম। বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে, বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে। আমি মুরুক্ষ কবি, কি থুইয়া কি করি, কি থুইয়া কি করি জুগাও আমার অন্তরে, কি থুইয়া কি করি জুগাও আমার অন্তরে। বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে, বিসমিল্লাহ দয়ালের দাতা, দয়া করো আমারে।
সাধু, সাধু, বাহ, বাহ, বাহ।